চৌঠা জুলাইয়ের নির্বাচনকে সামনে রেখে নর্থাম্পটন নর্থ আসনের প্রার্থীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এ আসনে মোট 7 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নর্থাম্পটন নর্থ আসনের ওয়ার্কার্স পার্টির প্রার্থী খালিদ রাজ্জাক বাংলাদেশি কমিউনিটির সাথে মত বিনিময় সভা করেছেন। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
আগামী 4 জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পার্লামেন্ট নির্বাচন। নির্বাচন ঘিরে প্রচার প্রচারণা জমে উঠেছে। নর্থাম্পটন নর্থ আসনের প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। নর্থাম্পটন নর্থ আসনের জর্জ গ্যালোওয়ের ওয়ার্কার্স পার্টির প্রার্থী খালিদ রাজ্জাকের সাথে নর্থাম্পটনে শুক্রবার দুপুরে এক মতবিনিময় সভা করেছে বাংলাদেশি কমিউনিটির মানুষ। ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কথা বলেছেন খালিদ রাজ্জাক। তিনি বলেন, ওয়ার্কার্স পার্টি এদেশের ভবিষ্যৎ। অন্যান্য দল ফিলিস্তিনে গণহত্যা অস্বীকার করলেও গ্রেট ব্রিটেনের ওয়ার্কার্স পার্টি সেখানকার পরিস্থিতি সম্পর্কে সত্যকে স্বীকৃতি দেয় এবং সমর্থন করে।
Today, I stand before you with a sense of pride and anger. Anger at the injustices that still plague our society. We still live in a world where Palestinian people are subjected to genocide, where wars are waged to feed the military-industrial complex, and where our taxes are used to support apartheid and oppression. We must stop supporting genocide, xenophobia and division. We must stamp out racism and build a Britain for everyone. The latest attacks on the Bangladeshi community are disgraceful. We will not tolerate racism in our democracy. Keir Starmer's racist rant is not acceptable in modern Britain. Our British Bangladeshi community contribute over £5 billion to tax revenues. Thank you. I'll say it again. A Britain that would be £5 billion worse off without the Bangladeshi society's contribution.
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন আব্দুল আহাদ, আব্দুর রকিব, মঈনুদ্দিন, টেনু মিয়া, আশিক মিয়া, মইনুল হক ও আব্দুল কাদির সহ আরো অনেকেই। খালিদ রাজ্জাক শুক্রবার জুম্মার নামাজ আদায় করেন আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদে। নামাজের আগে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে মসজিদে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং তিনি সকলের সহযোগিতা কামনা করেন। এ আসনের অন্যান্য প্রার্থীরা হচ্ছেন কনজারভেটিভ পার্টি থেকে ডান বেনেট, লেবার পার্টি থেকে লুসি রিগবি, লিবডেম থেকে Christopher Gordon Leggat, Reform UK থেকে আন্টনি আন্টনিউ, গ্রিন পার্টি থেকে ইসা কর হাসান ও ইন্ডিপেন্ডেন্ট থেকে Paul Leslie Clark. Ehsan Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.